প্রয়োজনে অপ্রয়োজনে যারা সবসময় কেনাকাটায় ব্যস্ত থাকেন, বিশেষ করে সুন্দরী আপু আপনারা যারা রূপচর্চা কিংবা সাজসজ্জার জন্য প্রয়োজন নেই তবু প্রয়োজনের অতিরিক্ত প্রসাধনী কিনছেন, আপনার সুকেস হয়তো কসমেটিক্সে ভরে গেছে, শাল আলমারিতে আপনার শাড়ি থ্রি পিস রাখার জায়গাটুকু নেই, তবু আপনি প্রতিনিয়ত শপিং করেই যাচ্ছেন, এটা এক ধরনের নেশায় আপনি আটকে আছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিও। যারা অতিরিক্ত শপিংয়ের নেশায় আক্রান্ত তাদেরকে শপেহলিক বলা হয়। মনোবিজ্ঞানীদের মতে শপেহলিক ব্যক্তিরা এক ধরনের মানসিক সমস্যায় আক্রান্ত, যার আবেদনিক নাম হচ্ছে কম্পালসিভ বাইং ডিসঅর্ডার। যারা শপেহলিক বা কম্পালসিভ বাইং ডিসঅর্ডারে আক্রান্ত তারা সবসময় কেনাকাটায় ব্যস্ত থাকেন এবং তারা যখন কেনাকাটা করতে যান তখন কেনাকাটা করার সময় তাদের মস্তিষ্কে এক ধরনের ডোপামিন নামক কেমিক্যাল নিঃসরণ ঘটে। এটা তাদের কেনাকাটার সময় সাময়িক একটা সুখ অনুভূতি প্রদান করে। আমেরিকার এক গবেষণায় দেখা গেছে সেখানকার আমেরিকার প্রতি ছয়জন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে শপেহলিককে আক্রান্ত, অর্থাৎ তারা সপ্তাহে তিন থেকে চার দিন অথবা কেউ কেউ প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বরাদ্দ রাখেন শুধু শপিং করার জন্যই। তাই আপনারা যারা অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত শপিং করার নেশায় আক্রান্ত তাদেরকে বলি, এটা স্বাভাবিক অবস্থা নয়, এটা হচ্ছে একটা অস্বাভাবিক অবস্থা, এটা একটা মানসিক সমস্যা, মেন্টাল প্রবলেম। তাই এটা থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করুন।